কে আসলো দেখ তো।
আসসালামু আলাইকুম আন্টি।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ আন্টি, ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমাদের অবস্থা কি?
এই তো আন্টি আছি মোটামুটি।
সবার শরীরটা তোমাদের ঘরে খারাপ।
জি আন্টি।
ওই ওরা কোথায়?
আন্টি ওই যে ওই রুমে। আম্মু, পুতুল আন্টি আসছে।
আম্মু কোথায় আম্মু?
এই যে আম্মু।
কেমন আছো?
আরে দোস্ত, কেমন আছো?
আল্লাহ, কতদিন হয়েছে তোমার দেখি না। তুমি আজকে কতদিন হয়েছে বাসায় যাও না?
আর বাসায় কিভাবে যাবো? আমার বাচ্চারা অনেক অসুস্থ।
আমি তো জানি অসুস্থ, কিন্তু তুমি তো আমার ফোনটা ধরবে একবার।
ফোনটা হ্যাং হয়ে গেছে, ফোনটা ডিসপ্লে চলে গেছে, ফোনটা রিসিভই হয় না।
হ্যাং হয়ে গেছে,
তোমার নাম্বার
আম্মু এইটা রাখো।
জি আন্টি জি।
দোস্ত, তুই এত কিছু নিয়ে আসলি কেন?
এখন শোনো, ওদের ওদের অনেক জ্বর, ওদের অনেক জ্বর।
এত কিছু কেন নিয়ে আসলি তুই? এই জন্য এত কিছু নিয়ে আসবি?
এখানে কিচ্ছু আনিনি, কিচ্ছু আনিনি। এটা কি আনছি আমি? কি?
এত কিছু মানুষ নিয়ে আসে মানুষের বাসায়।
তুমি ওদের এটা দাও, বের করে দাও। তুমি নিছো কেন?
দিচ্ছি,
ওদের কাছে দাও, ওরা কি করবে ওরা করবে।
এ রাখ। শোন, তোর আন্টি আসছে, আন্টি আসছে।
বসো বসো, এখন তোমার সাথে একটু কথা বলি।
এই শোনো না, তুমি রাগ করো না আমার উপরে। আমি অনেক অসুবিধার ভিতরে ছিলাম, এই জন্য তোমার ফোন ধরতে পারি নাই, ফোনটা রিসিভই হয় না।
আমি কোনো রাগ নেই।
ওই রিসিভ হলে নাম্বারটা তুলে আমি নতুন ফোনে উঠাইতাম।
আচ্ছা, ফোনটা রিসিভ হয় না, তোমার সব কথা শুনি।
তুমি তো জানো আমাকে ফারজানা একটা ফোন গিফট করছে, ওই ফোনটার ভিতরে কিছুভাবে কোনোভাবেই নাম্বার উঠাইতে পারতেছিলাম না।
হ্যাঁ
আর আমি যে কাউকে বলবো যে ওর নাম্বারটা আমাকে একটু দাও, ওর সাথে একটু কন্ট্যাক্ট করো।
ঠিক আছে, এখন আমার বলতে সময় দাও, আমাকে বলতে সময় দাও।
আচ্ছা বলো।
ফোনটা উঠতেছে না, কথা বলতে পারতেছে না, ফারজানা মোবাইল দিছে, বেশ ভালো কথা সব, কিন্তু তুমি আমার সাথে একটাবার দেখাও করতে পারো নাই।
আমি মানে বাসা থেকে বেরিয়ে হইতে পারতেছিলাম না,
ওদের না ডাক্তারখানায় যাও নাই, আমার এরিয়াতে থেকে কি ডাক্তার দেখায় আসছো তুমি?
মানে ওদেরকে কার হাতে ছাড়বো আমি? হয়তো বা ওদের কেন মানে আমি ওরে যাইতে আমি বলছি তোর আন্টি বাসা, বল আম্মু আমিও যাবো, তোর বাচ্চা বাসার ছোট বাচ্চা আছে, আমি কিভাবে ওদেরকে নিয়ে যাই বল?
অটোতে উঠায় দিবা, তুমি স্কুটি নিয়েই তো যাচ্ছ প্রতিদিন। কোনো সমস্যা ছিল না, তুমি যাও নাই, আমি অনেক কষ্ট পেয়েছি,
তারপর তুমি জানো সমস্যা না, কিন্তু আমার মনে হইতেছিল সমস্যা।
আমি অনেক কষ্ট পেয়েছি।
না তুমি কষ্ট, এখন দেখা হয়েছে, তোমার কষ্টটা অবশ্যই অনেকটাই হালকা হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তুমি এখন থেকে এরকম কিছু হলে সবার আগে আমাকে জানাবা।
অবশ্যই জানাবো,
বাচ্চাদের ব্যাপারে অনেক আমি কেয়ার, আমাকে অন্তত পক্ষে ওদের কথাটা জানাবা।
ঠিক আছে, অবশ্যই জানাবো, তুমি টেনশন।
তুমি কি হও না আমার সেটা জানা দরকার নেই, সেটা আমি তোমার লাইফে গেলেই দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। আচ্ছা ঠিক আছে।